আপনি তো সেই জিনিস, আপনি মাঝে মাঝে আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য এসেন। আরে ভাই, আরে আমার বড় ভাই হেরে কই গেল? মেহমান আসতেছে, বাজারেও পাঠা লাগে, দেখাও তো যায় না কোনো জায়গায়। আচ্ছা যাই হোক, আসুন।
রবিনা,
আরে ভাইজান বসেন।
কি করতেছো?
আরে ভাইজান শুনেন, আমাদের বাড়িতে মেহমান আসতেছে বুঝছেন, একটু সেভে আপনিও থাকেন আমিও থাকি।
আরে শোনা, আমি তো সেবে আছি, আজকে আবার মেয়ে মানুষের কি দরকার?
আপনার ভাইয়ে হয়তো কোনো কিছু পাঠাইছে, হ্যাঁ তো আসেই না। তাহলে এক কাজ করেন, আপনি যাইয়া মাংস টাংস কিনা নিয়ে আইন গা।
আরে যান, মাংস কোনো চিন্তা করে না। আর ইচ্ছা করে কিন্তু আমার ছোটো ভাইরে দেশে আনতেছি না। ও যদি আইসা পরে তাহলে তো আমার খাবার দাবার সব বন্ধ হয়ে যাবো আবার। শোনো, তোমার জন্য কি আনবো আজকে বাজার থেকে?
আমার জন্য আপনার কোনো কিছু আনা লাগবো না, কিন্তু মেহমান আসতেছে তার জন্য কোনো কিছু নিয়ে আইয়েন।
শোনো, বাজারে তো যাম ঠিক আছে, আজকে তো আবার দেখতেছি অন্যভাবে আমার জন্য ফুলের বাগানটা সাজিয়ে রাখছো তুমি।
ফুলের বাগান তো আজকে না প্রত্যেক দিনই সাজায় রাখি, কিন্তু আপনি তো আমার সাইডে সাইডে মনে হয় জানগা।
আরে না, ওইটাই দিলে হয়তো। দেখো, তোমার ভাবি কিন্তু মাসে কিন্তু এক সপ্তাহ আমার বাড়িতে থাকে না, ওর বাবার বাড়িতে থাকে। আর ছোটো ভাইরা আনি না তোমার জন্য আমি। শোনো,
আচ্ছা শোনেন, আপনি আর আমি তো বাসার মধ্যে, তাহলে যাই কিছুই না করি সব পরেই করবো নি। আপনি একটু চালু করে যান, মেহমান মনে হয় আসতেছে।
আরে তা যামনি। শোনো, আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল, এর ভিতরে কিন্তু তুমি তোমার বাগানে আমার প্রবেশ করতে দাও না। আজকে কিন্তু একটু মধু খাইয়ে বাজার যাবো, নয় আর যাইতেছি না আজকে, থাকো তুমি।
আরে না, তাহলে একটু চলেন কাজটাই শেষ দেই, তারপরে আপনি বাজারে যাইন।
আরে শোনো, তুমি এমন এমন ভাব করো মনে হয় যে আমি জিনিস করছি না। শোনো, যদি আবার মেয়ে এসে পারে
আচ্ছা ঠিক আছে,
সব তাহলে
তাহলে আপনি এক কাজ করেন, তাহলে মেহমান মনে হয় আসতেছে না, তাহলে আপনি তাড়াতাড়ি যাই বাজারটা করে নিয়ে আসেন।
তাহলে আচ্ছা তুমি তাহলে করো, ফ্রেশ হও, আর বাজার থেকে ভালো মতো কিছু নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা ভালোই আছে, ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ওই যে আপনার স্বামীর সাথে একই সাথে কাজ করি আমরা এক জায়গায়। যে আপনার জন্য একটা গলার সেট পাঠাইছে, আর এই যে মিষ্টি।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া বসেন।
তা কেমন আছেন ভাবি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
তাই?
আবার দেখেন আপনার জন্য কত সুন্দর একটা গলার সেট পাঠাইছে।
গলার সেটটা তো অনেক সুন্দর ভাইয়া।
আপনিও তো সুন্দর, গলার সেটটা আপনাকে সুন্দর মানাইবো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু রেস্ট নেন, আমি আসি একটু রান্না করতে।
আচ্ছা যান।
বাহিরে তো প্রচন্ড বৃষ্টি ভাই, আপনি ভিজে যান নাই?
না, আমি একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি তো, পরে গাড়িটা ছেড়ে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একটু রেস্ট নেন।
আচ্ছা ঠিক আছে।